নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সিথুর এসপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে রান্নাঘরে গিয়ে আজকে একটা নতুন রান্না দেখাবো, একসাথে দুটো দেখাবো। জানেন হয়তো সবাই, কিন্তু এক এক ধরনের এক একটা রান্না করলে মানে মাছ তো ধরুন রুই, কাতলা, ইলিশ এইরকম ধরনের একঘেয়েমি অনেক মাছ তো অনেকেই সব রকম খায় না, তার জন্য আমি বলছি আজকে আমি কাতলা মাছের আজকে তেল ঝাল করব। সেই তেল ঝালটা কি দিয়ে করব, শুধু সর্ষে বাটা নয়, কিন্তু সর্ষে বাটা ছাড়া আমি কিভাবে এই গরমে সর্ষে খাওয়া ঠিক না, তো মশলা আমি কি দিচ্ছি, কিভাবে করছি তেল ঝালটা চলুন দেখে নেবেন। আর করব মাছের ডিমের বড়া। তো সেই মাছে এই গরমে মাছের ডিম একটুখানি আমি ভালোবাসি খেতে বলে আমি আনতে বলেছিলাম, তো অল্প একটু নিয়ে এসছে, অনেকবার বলতে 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 নিয়ে এসছে। আর মাছের ডিমের বড়াটা খেতে আমার খুব ভালো লাগে। কি সুন্দর কোকিল ডাকছে দেখুন। তো সেই জন্য মাছের ডিমের একটু বড়া করব, সেটা আপনাদের দেখাবো কি দিয়ে করছি। দেখবেন মাছের ডিমের বড়া না কেমন যেন একটা আষ্টে গন্ধ ছাড়ে, সে আষ্টে গন্ধটা যেন না থাকে সেটার জন্য কিভাবে কি করব আর সেটা আপনাদেরকে পরে স্টেপ বাই স্টেপ বলবো। আর যেটা কাতলা মাছের যেটা তেল ঝাল সেটা কিভাবে আমি করছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো সেটা খুব ভালো লাগে খেতে। কাতলা মাছে দিয়ে একদিন দই কাতলা আপনাদের দেখাবো কিভাবে করছি। আর সর্ষে বাটা দিয়ে হয়, কালিয়া হয়, ঝোল হয়, অনেক রকম রান্না হয়। দেখেছেন আমার গাছে, বাড়ির সামনে যে নিম গাছ, আম গাছ আছে, কি সুন্দরভাবে কোকিলগুলো ডাকছে। তো স্নান করে চলে এসেছি, অনেক কাজ ছিল সেগুলোকে সকাল থেকে সারলাম, একটু দেরি হয়ে গেল। তো আমি এখন এই একটু বসে আমি বলি যে চা খেলাম, গরমে খাওয়া উচিত না, তবুও চাটা একটা নেশা এই সময়টাতে। তো স্নান করে এসে তারপরে আমি বলি না একটুখানি কথা বলে নিই, তারপরে আপনাদেরকে সেই রান্নাগুলো দেখাবো। তো সেই রান্নাগুলো আমি কি কি করছি সব দেখাবো। আর আজকে করছি যেটা তেল ঝাল করব কাতলা মাছের, আমাদের তিনজনের তিনটে করব, আর বাকি কাতলা মাছটা রেখে দেবো, আবার হয়তো পরে রান্না করব। আজকে দুদিনের জন্য মাছ নিয়ে এসছে। তো আর ডিমটা করব, মাছের ডিমটা ভাজা করব, ওটা গরম গরম বেশ ভালো লাগবে ভাতের সাথে খেতে। আর তেল ঝালটা করব, আর ডিম ভাজা, চাটনি, ব্যাস, আর একটা নিম আলু ভাতে এইসব দিয়ে দেবো। তো চলুন যাই একসাথে রান্নাঘরে গিয়ে এবারে রান্নাগুলো আমরা রেডি তো সমস্ত কিছু মোটামুটি করে রেখেছি, এবারে রান্নাগুলো করব আর আপনাদেরকে পরপর দেখিয়ে যাব। তো গরমের মধ্যে সকাল সকাল যারা রান্না করে নেন খুব ভালো, কিন্তু আমিও সকাল সকালই করে নিই। এখন একটু দেরি হয়ে গেল, কারণ অনেকগুলোই টুকটাক কাজ ছিল একটু, সেগুলো সারলাম, সারতে সারতে একটুখানি দেরি হয়ে গেল। তো চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে এবারে আপনাদের সাথে কথা বলবো।
এই যে চলে এসেছি রান্নাঘরে। এবার দেখুন আমার রান্নাঘরটা দেখলেই তো আপনারা চিনতে পারবেন, কারণ এই রান্নাঘর থেকে আমি বেশিরভাগ ব্লগ বা ভিডিও আমি এখান থেকেই করি। তো সবাইকারই খুব চেনা রান্নাঘরটা, তার জন্যে বেশিরভাগ ভিডিও আমার তো রান্নাঘর নিয়েই বেশি কিছু ব্লগগুলো দেওয়া হয়, আর রান্না নিয়েই বেশি আমি করি। তো সেই জন্যই বলছি যে সব রান্নাগুলো আমি দিচ্ছি, আপনারা কিন্তু পরপর দেবে দেখে নেবেন। আর দই কাতলাটা যখন দেবো অবশ্যই দেখবেন দই কাতলাটা কিন্তু একদম পুরো বিয়েবাড়ির মতো দেবো, যেরকম রান্না হয় সেরকমই দেবো। আর যেটা কাতলা মাছটা করছি এটা কিন্তু তেল ঝালটা কিন্তু তেল ঝাল নাম শুনতে কোনো ঝাল বা বেশি তেল থাকবে না, অথচ আপনারা সেটা পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন তেল ঝালের। কিন্তু আমি গরমের মধ্যে তেল ঝালটাকে একদম মশলা সেরকম কিছু নেই, আদা রসুন পেঁয়াজ কিচ্ছু থাকবে না, সেই রকমভাবেই করব। আর খেতে খুব ভালো লাগবে। একবার অবশ্যই কিন্তু ওটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে, আমাকে কমেন্ট কমেন্ট অবশ্যই করবেন। আর গরমে যত পারবেন লাইট খাবার খান, যত কিছু মশলা এই সময়তেই শরীরে ক্ষতি করে। আর শীতকালে বলে মানুষের খেয়ে হজম করতে পারে, তখন তো গায়ে অনেক কিছু সোয়েটার থাকে, শাল থাকে, আমাদের শীতের মধ্যে সবসময় লেপ কম্বল মুড়ি দিয়ে থাকি, যার জন্য তখন বেশি কষ্ট। এখন কিন্তু একটু তেল ঝাল লাইট খাবার খাওয়াটাই ভালো। আর সবাই মানে আমার এই ভিডিওর যে রান্নাগুলো আমি ব্লগে দিই সেগুলো অবশ্যই দেখবেন, দেখে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করবেন, কি রান্না দেখতে চাইছেন সেটাও আমাকে অবশ্যই বলবেন। আর সবসময় আপনারা সাথে থাকবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি যে মাছটা করছি বা ডিমটা রান্না করছি অবশ্যই সেগুলো দেখবেন, আপনারা কিভাবে করেন সেটাও জানাবেন, যে আপনাদের কাছের থেকেও হয়তো আমি আপনারা কমেন্টে জানান হয়তো বললেন যে আমরা কিন্তু এটা করি, তো সেটাও আমার শেখা হবে। আর আমি যেটা করলাম সেটাও আপনারা করে খেয়ে দেখবেন যে কেমন লাগলো। অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আর ভিডিওটা দেখে যদি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব দিন যেমন আমার সাথে থাকেন সাথে থাকবেন, আর আপনাদের সাথে থাকাটাতেই আমাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে। চলুন তাহলে রান্নার সাথে চলে যাই আমরা। আমি কড়াই ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু কালো জিরে, দিয়ে তারপরে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ। সেই পেঁয়াজগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদম পুড়ে যাবে না, একদম হালকা লাল যে ব্রাউন কালারটা হয় সেই রকমভাবে পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নেবেন। আর পেঁয়াজ ভাজার সময় সবসময় খেয়াল রাখবেন যে একটুখানি যদি নুন দিয়ে দেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। যেমন ধরুন টমেটো আর পেঁয়াজ এই দুটো জিনিস, বা আলুকে আপনি সেদ্ধ না করে যদি আপনি আলুটা দেন তরকারিতে, তাহলেও কিন্তু একটু নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই ছোটোখাটো টিপসগুলো আপনারা হয়তো অনেকেই জানি না, আবার অনেকেই জানি। তো ব্যাস এইভাবে কিন্তু আর দিয়ে দিয়েছি দুটো একটা তেজপাতা দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে টেজে নিয়ে তারপরে এবারে আমি টমেটো আর একটুখানি আদা বাটা আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি একটুখানি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এটাকে এখন দু চার দানা চিনি দিলাম, বেশি না। আর টমেটোটা বাটা কেন দিলাম, এর মধ্যে কিন্তু কোনো মশলা নেই, আপনি দেখলেন তো, শুধু একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, তেজপাতা, কালো জিরে, ব্যাস আর কিছুই না। আর একটা টমেটো, আমি যেহেতু মাছের পরিমাণটা আমার তিনটে, তিনজন মানুষের, তার জন্য আমি টমেটো দিয়েছি একটা, মানে বড় সাইজের টমেটো একটা দিয়েছি, আর এই এক টুকরো মানে হাফ ইঞ্চিরও কম একটু আদা দিয়েছি, দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। আর লঙ্কাটা আপনারা তো জানেনই, লঙ্কাটা আমাকে সবসময় অ্যাভয়েড করতে হয়, সবাই জানেন, না জানলে পুরোনো ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, মাছটা হয়ে গেছে, হয়ে যাওয়ার জন্য আমি কি করলাম, একটু কসুরি মেথি হাতে করে ভালো করে নেড়ে আর আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য এর স্বাদটা পাল্টে গেল। আর এটা হলো তেল ঝাল। তেল ঝাল কি একদম কিন্তু দেখুন রসুন পেঁয়াজ কোনো কিচ্ছু নেই, একটুখানি আদা আর দিলাম একটা টমেটো বাটা। আর টমেটো বাটাটা এই কারণেই দিলাম যেহেতু কোনো মশলা নেই, গ্রেভিটা তো একটুখানি হলো ব্যাস। আর ইচ্ছে হলো যদি আপনারা আর একটু তেলের পরিমাণ বাড়াতে পারেন দিতে পারেন, কিন্তু আমি গরমের জন্য এই তেলটা একটু কম দিয়েছি গরম। এটা মাছের ডিম, মাছের ডিমটাকে আমি দেখুন এই যে ভিনিগার দিয়ে অনেকক্ষণ ধুয়ে রেখেছিলাম, মানে ভিজে রেখেছিলাম, ধুয়ে নিয়ে ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু আদা রসুন বাটা দিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ বেসন আর দিয়ে দিলাম একটু নুন। তাহলে কি হলো সুন্দরভাবে, আর একটু দিলাম হলুদ, একটুখানি নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদ আর আপনার একটুখানি আপনার দিয়ে দেবো আমি একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস তাহলেই কিন্তু এটা আমার রেডি। তবে আর দিয়ে দিলাম একটু কালো জিরে, দিচ্ছি একটুখানি জোয়ান, হুম, আর আপনি এরপরে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে দিতে পারবেন। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিলে বাটার থেকে বেশি স্বাদ হয়। তা আপনারা তো বুঝতেই জানেনই আপনারা কাঁচা লঙ্কার ব্যাপারটা, যার জন্য আমি লঙ্কাটাকে অ্যাভয়েড করলাম। কয়েকটা ভাজার পরে আমাদেরটা দিয়ে দেবো, ওর বাপিরটা বাদ দিয়ে আমারটা আমার ছেলেরটা দেবো। তবে হ্যাঁ, ডিমটাকে ধোয়ার পরে যদি আপনি একটু ভিনিগারে ভিজিয়ে রাখেন না, এই আঁশটে গন্ধটা চলে যাবে, আর বাকি গন্ধটা যাবে আপনার পেয়ে রসুন আর আদাতে। একটু বেশি করে রসুন দেবেন, আদা দেবেন, দিয়ে আর আপনি একটু জোয়ান, একটু কালো জিরে, একটু মৌরি বাটা, এগুলো দিয়ে আপনি যখন ডিমের বড়াটাকে ভাজবেন না, একদম পেঁয়াজ ছোটো ছোটো করে কুচো কুচো করে দিয়ে দিয়ে তারপরে এবার গরম ভাতে খান না, দারুণ লাগবে। আবার টক দিয়েও অনেকে আলু দিয়ে রান্না করে, আমি সেটা করিনি, তবে যদি আপনারা দেখতে চান নিশ্চয়ই করে দেখাবো। আর আমি টক করি, টক ঝাল মিষ্টি। এটা রান্না হয়ে গেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একদিন টক ঝাল মিষ্টিটা আপনাদেরকে দেখাবো। তবে আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম আমার আজকে তেল ঝাল, কাতলা মাছের তেল ঝাল আর হচ্ছে মাছের ডিমের বড়া। তবে মাছের ডিমটা আনানোর জন্য অনেক দিন ধরে কাকুতি মিনতি করেছি, একটু নিয়ে এসো না, নিয়ে এসো না, কারণ এই গরমে কিছুতেই আনতে চাইছিল না। আর আমার ভীষণ ভালো লাগে খেতে একটু মাছের ডিমের বড়া, আর গরম গরম করে বেশ ভাজবো, ভেজে খাবো। আমার রান্নাও হয়ে গেছে, সব রেডি। এখন কিন্তু এই বড়াগুলো ভেজে নিয়ে গরম গরম সবাইকার গরম পা দিয়ে দেবো পাতায়। আর করেছি আমি উচ্ছে আলু ভাতে, ব্যাস হয়ে গেছে। আর কি চাই বলুন না, উচ্ছে আলু ভাতে ডিমের ভাজা বড়া আর তেল, কাতলা মাছের তেল ঝাল আর একটু টমেটোর চাটনি, খুব সুন্দর হয়েছে। করতে করতে তো ওর বাপি দুটো খেয়েই নিল। তাহলে আসি, টাটা।